কারখানায় কাজ করতে যাওয়ার টোপ দিয়ে মুর্শিদাবাদের দশ জন শ্রমিককে অপহরণ করা হয়েছে। তাদের বাড়ি নবগ্রাম থানা এলাকায়। পণ চেয়ে অপহৃত দশ জন শ্রমিকদের বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। অপহৃত শ্রমিকরা প্রাণ ভয়ে ইতিমধ্যে দেড় লক্ষ টাকা পণ দিয়েছেন বলেও দাবি। ঠিক কি হয়েছিল?
হ্যালো।
হ্যালো, হ্যাঁ, আপনি কি বলছেন?
হ্যাঁ বলুন।
আপনার নাম?
আমার নাম নয়দেব বেহেরা।
রয়, কি নাম?
নয়দেব বেহেরা, নয়দেব বেহেরা।
ও, নয়দেব বেহারা। আচ্ছা, আপনার কি হয়েছে একটু বলুন তো।
আমি প্রথম থেকেই ঘটনাটা বলছি।
হ্যাঁ বলুন বলুন।
প্রথম থেকে ধরেন আমাদেরকে আমাদের পলসার একটা ছেলে আমাদেরকে বলে যে আমার ভাই, আমার ভাই হয় ধরেন, আমার কাকা ছেলে ভাই হয়, ও বলে যে দাদা কাজে আসবে তা এসো, আমি কাজ করছি এখানে, কাজ খুব ভালো, বিস্কুট ফ্যাক্টরি, বিস্কুট ফ্যাক্টরির ছবিও পাঠালে, সব পাঠালে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
দিয়ে আমরা বললাম তাহলে আমাকে বললে চোদ্দোটা ছেলে আনো, আমাকে নিয়ে পনেরোটা। তা আমি বললাম ঠিক আছে আমি ছেলে নিয়ে আসছি, জানো তুই স্টেশনে থাকিস, শালিমা জংশন স্টেশনের নাম Salima junction station, Salim Salim junction, Salim Salim junction, sorry Salim junction স্টেশনের নাম সালিম জংশন।
হুম হুম, সেটা আচ্ছা আচ্ছা, হুম হুম
ওইখানটায় নামো। নেমে ও বললে আমি আসছি আসছি বলে বলছে দাদা আমাকে সকালবেলায় অন্য জায়গায় কাজে নিয়ে চলে এসেছে, তা তোমাকে মালিকের নাম্বার দিছি, নাম্বারে যোগাযোগ করে মালিক যোগাযোগ করে তোমরা স্টেশনে নেমে থাকো, মালিক টাটা সুমো নিয়ে যেয়ে নিয়ে আসবে।
হুম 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 হুম
ঠিক আছে, মালিককে নাম্বারও দিলে আমাদের, মালিক সাথে সাথে জয়েন কলে ফোন করলে ওর সাথে, দিয়ে বলছে তোমার দাদাকে পাওয়া গেছে, এরা বারো জনা তো নয়, এরা দশজন আছে।
হুম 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 হুম
দিয়ে বলছে দশজনকে তাহলে জাল নিয়ে এখানে আর খেতে হবে না, একবার রুমে খাবার দেবেন।
হুম
দিয়ে রুমে যেয়ে খাবারের বদল শুধু মার, শুধু মার, আর বলছে কুড়ি কুড়ি হাজার পঁচিশ হাজার করে টাকা দে, দিয়ে তোরা বের হ, তা নাহলে তোদের মুন্ডি আলাগ করে দেবো।
হুম হুম হুম
একবারে মোটামুটি দুটো থেকে মারতে শুরু করে দিয়েছে আপনার, একবারে পৌনে ছটার দিকে পুলিশ ঢুকেছে।
হুম হুম
পৌনে ছটার দিকে পুলিশ ঢুকে একজনাকে গ্রেপ্তার করেছে, আর পৌনে ছটা থেকে আমরা মার খেতে বেঁচে গেছি। আর আমাদের টাকা যা ছিল প্রথমে যাওয়া মাত্রই টাকা গলা সব কিছু কেড়ে নিলে, টাকা, আধার কার্ড সব কেড়ে নিলে, একটু টাকা হয়নি।
হুম হুম। আপনি এখন কোথায় আছেন?
এখন আমরা থানায় আছি।
কোন থানায়?
এই তো থানাটার নাম্বার আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
তামিল তামিলনাড়ুতে তো?
হ্যাঁ, তামিলনাড়ুতে, তামিলনাড়ু।
আচ্ছা, মানে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গরুড়ান, নবগ্রাম থানা, জেলা Murshidabad.
আচ্ছা আচ্ছা, কবে বেরিয়েছিলেন আপনারা?
আমরা বুধবারের দিন।
আচ্ছা,
বুধ বুধবার সাড়ে দশটায় ট্রেনে চেপেছি।
আচ্ছা, আজকে হচ্ছে আপনার শনিবার, এই সপ্তাহের বুধবার চেপেছিলেন?
হ্যাঁ, দিয়ে বুধবার চেপে শুক্রবার নেমেছি।
আচ্ছা। হুম হুম হুম
শুক্রবার নেমেছি।
হুম
শুক্রবার নেমে বারোটায় নেমেছি। ওদের ওইখানে দুটোর সময় ওরা নিয়ে গেছে।
হুম
দুটো থেকে মার শুরু হয়ে
না, মারছে কেন সেসব কিছু বলেনি?
না, টাকা ভরো টাকা ভরো তবেই ছাড়বো, মারবো না। টাকাও ভরে আছি, তাও মেরে আছে।
কত টাকা দিয়েছেন ওদেরকে?
ওদেরকে আঠারো হাজার, কেউ পঁচিশ হাজার, কেউ দশ হাজার, সব মিলিয়ে আপনার এই দেড় লাখ, যা আমাদের কাছে ছিল সমস্ত কিছু কেড়ে দেড় লাখ টাকা হবে।
সব মিলিয়ে মোট কত টাকা হবে? এখন আপনারা থানায় আছেন, তাই থানা কি বলছে, পুলিশ কি বলছে?
হ্যাঁ, পুলিশ বলছে আপনাদের যা টাকা খরচ আছে আপনাদেরকে সব দেওয়া হবে, সসম্মানে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে।
হুম হুম
তখন দেখা যাক এখন কী করে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে,
হ্যাঁ, এখন আপনারা সবাই মিলে একটু আমাদেরকে সাহায্য করুন যাতে আমরা বাড়ি পৌঁছাতে পারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা খবর পাওয়ার পরে বাড়ির লোকজন যোগাযোগ করার পরে প্রশাসন তৎপর হয় এবং নবগ্রাম থানার প্রশাসন, তার সাথেও আমরা রাত্রে যোগাযোগ করি, তার সাথে বসি, দেখা করি এবং সেখানকার তার মানে টাওয়ার লোকেশন করে এসপি পর্যায়ে, যে রাজ্য পর্যায়ে, জেলা পর্যায়ে যোগাযোগ করে তাদের সে রাত্রিতেই উদ্ধার করা হয়েছিল ছজনের, দুজনকে বোধহয় পরে উদ্ধার করা হয়েছে এবং যারা এটা করেছিল ক্রিমিনাল তারাও ধরা পড়েছে, তারাও ধরা পড়েছে।
হুম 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 আচ্ছা।
আমাদের কাছে যতদূর খবর আছে।
হুম
তো আমাদের তার মধ্যে এই যে নবগ্রামের গোঢরা বলে একটা গ্রাম আছে, গোঢরা মরুল অঞ্চলের মধ্যে পড়ে, সেখানকার আছে চারজন, আর বাকি দুজন আছে আপনার বহরমপুর থানা এলাকার বোধহয় দুজন আছে।
হুম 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 হুম
এই সব মিলে ছজন, আরো দুজন কাছে, সব মিলে আটজন।
আচ্ছা,
তো যাই হোক, এটা পুলিশ তার রাজ্যের পুলিশের যে দক্ষতা, দক্ষতার মধ্যে দিয়েই এই তারা ধরা পড়েছে এবং আসামি ধরা পড়েছে এবং এদের উদ্ধার করা সম্ভব হয়েছে।
তাদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা জেলা প্রশাসন করছে কি?
হ্যাঁ, তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা হচ্ছে, বাড়ির লোকজন গেছে এবং তারা আশা করছি তারা চলে আসবে, কালকের মধ্যে চলে আসবে, যোগাযোগ করা হয়েছে।
হুম ওকে।